যদি থ্রি পিসের ব্যবসা করতেই চান, ডাইনে বামে কই যান? ডিজাইনগুলো সুন্দর না? এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট কালেকশন। দাম যদি শুনেন শুকনা মাটিতে আচার খাবেন। মাত্র চারশো আশি টাকা করে ডিজিটাল প্রিন্টের এই সমস্ত পণ্য পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকা করে ইমতিয়াজ ফ্যাশন হাউসে। অথবা আপনাদের সবার পছন্দের এই সমস্ত মোমবাটিক থ্রি পিস কিংবা ডিজিটাল প্রিন্টের এই সমস্ত কাজ করা প্রোডাক্ট কিংবা কাজ করা জর্জেট প্রোডাক্ট, আপনারা সমস্ত ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন আপনি আমাদের একই পেজে একই শোরুমে। ইমতিয়াজ ফ্যাশন হাউস একটা পাইকারি প্রতিষ্ঠান। যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে মেন গোড়াঘাট থেকে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই চলে আসবেন আপনারা বান্টি আদর্শ বাজার, যেখানে সকল ধরনের প্রোডাক্ট পাইকারি দামে নিতে পারবেন। আমাদের একটি শোরুমের ভিতরে একশোর বেশি কোয়ালিটি পাবেন, প্রতি কোয়ালিটির ভিতরে তিরিশ থেকে পঁয়ত্রিশটা করে ডিজাইন পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি, আপনারা ঘরে বসে থেকে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো পাইকারিভাবে দেখে দেখে নিতে পারবেন। আসেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো দেখেন, আর আপনার তো উল্টাপাল্টা জায়গা থেকে এই সমস্ত পণ্যগুলো নিয়েই ঠকেন। সবসময় চেষ্টা করবেন ফ্যাক্টরি থেকে পণ্য নেওয়ার, আর আমরাও চেষ্টা করি সবার থেকে কমে দেওয়ার। এই সমস্ত প্রোডাক্ট দোকানের রেপুটেশন বাড়ায়, বেচা কেনা বাড়ায়, একশো পার্সেন্ট শিওর থাকেন আপনি। হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ফ্রি সাইজের বডি, ফ্রি সাইজের ওড়না, ফ্রি সাইজের সালোয়ার। আপনার ওজন ওই যে আশি কেজি, কোনো সমস্যা নাই ভাই, সম্পূর্ণ ফ্রি সাইজ সবার হয়ে যাইব। আপনি ড্রেসটা বানাবেন, যদি এক ইঞ্চি কাপড় শর্ট পরে আমার কাপড় আমার দোকানে এসে রাইখে দিয়ে যাইবেন, কোনো সমস্যা নাই। এই সমস্ত ড্রেসগুলো যদি ব্যবসার জন্য নিতে চান, সর্বনিম্ন অর্ডার করতে হবে দশ পিস, সব মিলে আপনি বিভিন্ন ডিজাইন মিলে নিতে পারবেন। আজকে আমি আপনাদের আমাদের শোরুমের দুই থেকে তিনটা কোয়ালিটি ভিডিওতে দেখাই দিব। তাছাড়া আপনি আমাদের শোরুমের একশো বেশি কোয়ালিটি পাবেন, যেগুলো কোয়ালিটি প্লাস ডিজাইন আমাদের পেজে দেওয়া আছে, পেজে ঢুকলেই দেখতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন। যদি আপনার প্রত্যন্ত অঞ্চলে হয়, আমরা কিন্তু home delivery plus Sundarban courier সার্ভিসে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা যারা হোলসেল প্রাইসে সরাসরি কারখানা থেকে পাইকারি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আর যারা নতুন আছেন অবশ্যই ভিডিও শেয়ার করে রাখবেন যাতে হারায় না যায়। যখন ইচ্ছা হয় তখনই ভিডিও দেখে আপনারা থ্রি পিসে ব্যবসা করতে পারেন। এই সমস্ত প্রোডাক্ট, এই সমস্ত ডিজাইন শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে। তাই চ্যানেলটা লাইক ফলো শেয়ার করে রাখবেন। প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ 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 খুবই সুন্দর ডিজাইন। যারা হোলসেল প্রাইসে এই সমস্ত ডিজাইন, এই সমস্ত প্রোডাক্ট পাইকারিভাবে নিতে চান, অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে প্রোডাক্টগুলো পাইকারিভাবে নিয়ে নেবেন। আর আরেকটা কথা, আমরা কিন্তু বাংলাদেশের বিভিন্ন বড় বড় পেজে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা অনলাইনে ব্যবসা করতে চান, কীভাবে পেজ খুলবেন, কীভাবে কী খুলবেন, অবশ্যই আমাদের শোরুমে এসে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকেরই একটা করে পেজ খুলে দিব আপনাদের, যাতে আপনারা অনলাইনে সহ ব্যবসাটা করতে পারেন। আমরা শুধুমাত্র হোলসেল করতে আসি, যারা হোলসেলে প্রোডাক্টগুলো নিতে চান শুধু তারাই যোগাযোগ করবেন। এই সমস্ত বাটিক কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে, কোটা ওনার বাটিক, টার্সেল করা, পাইপিং করা, প্লাস সেলার সব পিন করা। আপনার চাইলে সেলার এক কালার নিতে পারেন। সব ধরনের বাটিকই আপনি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। যে বাটিকগুলো আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো তৈরি করে আমরা প্রোডাক্টগুলো হোলসেল করতেছি। আপনার যে কোনো ডিজাইন লাগে, যে কোনো প্রোডাক্ট লাগে, আপনি আমাদের পেজে দেখেন, হাজার হাজার কোয়ালিটি আছে, ডিজাইন আছে। আপনার যার যেটা লাগবে অবশ্যই হোলসেল প্রাইসে নেওয়ার জন্য যোগাযোগ করবেন। এই সমস্ত প্রোডাক্ট আপনি যদি সরাসরি এসে দেখে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার থানা, নারায়ণগঞ্জ জেলা, নরসিংদী বাবুরহাটের আগে পড়ছে এটা। যারা আসতে চান অবশ্যই চলে আসবেন বান্টিবাজার, এসে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুম ভিজিট করতে পারবেন। আমি নিজে আপনার রিসিভ করে নিয়ে আসবো। এছাড়া কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসের শত শত আইটেম, শত শত কালেকশন। আপনারা যারা পাইকারি দামে এই সমস্ত প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, যারা ব্যবসা রানিং করতেছেন, আপনি কী প্রাইস নিলে আপনি খুশি হবেন, কী প্রাইস নিলে আপনি ব্যবসাটা করতে পারবেন আমাকে বলবেন, আমি সর্বনিম্ন প্রাইসটা আপনাকে দিয়ে থাকবো ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় এভাবে বস্তা করে পাঠিয়ে থাকি। আপনিও যদি ব্যবসা করতে চান, ব্যবসা করার ইচ্ছা থাকে, অবশ্যই যোগাযোগ করবেন ইমতিয়াজ ফ্যাশন হাউসে স্ক্রিন নাম্বারে।